লোকনাথ ব্রহ্মচারীর জীবন ও বাণী এক আদর্শ সাধকের অনবদ্য যাত্রা। আজ আমরা জানব এক মহাপুরুষের কথা, বাবা লোকনাথ ব্রহ্মচারী, যিনি বহু ভক্তের হৃদয়ে জীবন্ত ঠাকুর হিসেবে আজও বিরাজ করেন। রণে, জলে, বনে, জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। এ সাধক জীবন তার ভক্তদের প্রতি অপরিসীম দয়ার প্রতিশ্রুতি। জন্মস্থান চৌরাশি চাকলা, বারাসাত মহকুমায়, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। তার জন্ম তারিখ আঠেরোই ভাদ্র এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির একত্রিশে আগস্ট সতেরোশো তিরিশ, কৃষ্ণ জন্মাষ্টমী, শুক্রবার। পিতা রামনারায়ণ ঘোষাল ধর্মনিষ্ঠা ব্রাহ্মণ, বৈষ্ণব ভক্ত। মাতা কমলা দেবী স্নেহময়ী ও ধর্মপ্রাণ। তার পরিবারে চারজন পুত্র ছিলেন এবং তিনি ছিলেন চতুর্থ। ছোটবেলা থেকেই তিনি বিশেষ ধর্মমগ্ন ও চিন্তাশীল। জন্মের সময় গ্রামবাসী ভেবেছিলেন অদ্ভুত কিছু ঘটবে। আকাশে অদ্ভুত দীপ্তি, বাতাসে অম্লান গন্ধ। মনে হয় তার আগমন থেকেই আকাশ, মাটি ও প্রকৃতি কিছু বলছে। পিতা এক স্বপ্নে দেখেছিলেন, যেখানে এক সন্ন্যাসী বলেছিলেন, এই সন্তানই হবে জনকল্যাণের পথপ্রদর্শক, যার প্রমাণ পরবর্তী জীবনে পাওয়া যায়। খেলাধুলো বা মজায় নয়, শিশুকাল থেকেই তার অন্তরে ছিল ধ্যান, নামজপ এবং ধর্মচিন্তা। গীতা, ভগবত এবং সংস্কৃত শ্লোকে তিনি মুগ্ধ ছিলেন। একবার পুকুর পাড়ে বসে বলেছিলেন, এই সংসারে আমার কিছু রাখার নেই, আমি ঈশ্বরেরই পথে চলব। মাত্র দশ বছরের মধ্যে তার শরীর ও মন এমন ভাবনায় আবদ্ধ, মনে হতো ঈশ্বরই তার অভিমুখ ও উদ্দেশ্য। তার ছেলেবেলায় এক ঘনিষ্ঠ বন্ধু ছিলেন বেণীমাধব। দুজনে একসঙ্গে বড় হয়েছেন, একসঙ্গে খেলাধুলা, পড়াশোনা করেছেন। বেণীমাধবের পরিবার ছিল পাশেই এবং তারাও লোকনাথকে খুব ভালোবাসতেন। ছোট লোকনাথ তার বন্ধুকে নিয়ে অনেক সময় নির্জনে বসে ধ্যান করতেন। বেণীমাধবও ধীরে ধীরে লোকনাথের ভাবগম্ভীর মনোভাবের প্রভাব পড়তে থাকে। লোকনাথের বয়স যখন প্রায় এগারো বছর, তখন তার পিতা রামনারায়ণ গোসাই সিদ্ধান্ত নেন ছেলেকে ব্রহ্মচর্য রীতিতে দীক্ষা দিতে হবে এবং গুরু সন্ধানে বের হন। গ্রামবাসীদের পরামর্শে তারা পৌঁছান বাবা ভগবান গাঙ্গুলির কাছে, যিনি ছিলেন এক বিশিষ্ট যোগী ও সাধক।
তখন থেকেই শুরু হয় লোকনাথের কঠিন ব্রহ্মচর্য জীবন। বেণীমাধবও তার সঙ্গে সেই পথেই এগিয়ে যান। দুজনকেই গুরু ভগবান গাঙ্গুলি গ্রহণ করেন এবং শুরু হয় তাদের কঠোর সাধনার পর্ব। শ্রী ভগবান গাঙ্গুলি একজন খ্যাতনামা সাধক ও গুরু ছিলেন। তিনি একাধারে যোগ সাধক, গৃহস্থ যোগী ও আধ্যাত্মিক পথপ্রদর্শক ছিলেন। গুরুর আশ্রমে তাদের জীবনের গুরুত্বপূর্ণ পর্ব শুরু হয়। ভগবান গাঙ্গুলি তাদের শুধুমাত্র আধ্যাত্মিক দীক্ষা দেননি, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আত্মনিয়ন্ত্রণ, ব্রহ্মচর্য, শুদ্ধাচার, সহিষ্ণুতা এবং ত্যাগের আদর্শ শিক্ষা দেন। গুরু তাদের নিয়মিত ধ্যান ও প্রাণায়ামের শিক্ষা দেন। লোকনাথ ব্রহ্মচারী খুব অল্প সময়ের মধ্যেই এই বিদ্যার অসাধারণ পারদর্শিতা অর্জন করেন। গুরু তাদের রামায়ণ, মহাভারত, উপনিষদ, গীতা প্রভৃত ধর্মগ্রন্থ পাঠ করান এবং আত্মজ্ঞানের পথে দেখান। গুরুর আশ্রমে কঠোর নিয়ম মেনে চলতে হতো, অল্প আহার, স্বল্প নিদ্রা এবং অধিকতর সাধনাভ্যাস। গুরু তাদের শিখিয়েছিলেন, সত্যিকারের সাধক হতে হলে প্রথমে সেবা ও নম্রতা শেখো। এই গুরু শিষ্যের সম্পর্ক ছিল নিখাদ, ভক্তি, আস্থা ও সাধনার ওপর ভিত্তি করে গড়ে ওঠা। লোকনাথ ব্রহ্মচারী তার গুরুকে পিতা জ্ঞান করে নিঃস্বার্থভাবে সেবা করতেন। তার মধ্যে ছিল অতুলনীয় একাগ্রতা ও আত্মনিয়োগ। এক সময় গুরু তাদের বলেন, এবার সময় এসেছে, তোমরা ঈশ্বর লাভের জন্য ঘর ছেড়ে বেরিয়ে পড়ো। যতদিন না ঈশ্বর দর্শন করছো ততদিন ফিরে আসবে না। এই আদেশের পর মাত্র বারো বছর বয়সে তারা ঘর ত্যাগ করেন। গুরু তাদের পাঠান তপস্যার জন্য হিমালয়ের পথে। প্রথমে তারা যান সিলেট, তারপর ক্রমে উত্তর ভারতের নানা তীর্থস্থানে, শেষে পৌঁছান হিমালয়ের অরণ্যে। সেখানে শুরু হয় তাদের কঠোর সাধনার জীবন। শীত, ক্ষুধা, পশুর ভয় সব কিছু উপেক্ষা করে তারা নিজেকে নিয়োজিত করেন ধ্যান ও জপে। কিন্তু দীর্ঘ তপস্যার পর একসময় বেণীমাধবের শরীর অসুস্থ হয়ে পড়ে। তৃষ্ণাচ্ছন্ন কঠিন পরিবেশ তার শরীর সহ্য করতে পারে না। গুরুগৃহে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। লোকনাথ তাকে আশীর্বাদ করেন এবং বলেন, তুমি ফিরে যাও ভাই, ঈশ্বর তোমার মঙ্গল করুন। আমার পথ এখানেই শেষ নয়, আমি থাকছি আরও গভীরে, আরও নির্জনে, যতদিন না ঈশ্বর নিজেই সামনে এসে দাঁড়ান।
এইভাবে বেণীমাধব ফিরে যান গৃহে, আর লোকনাথ রয়ে যান হিমালয়ের গুহা ও অরণ্যে একাকী নির্জনে প্রায় পঞ্চাশ বছর ধরে এক টানা তপস্যায় ব্রত হন। হিমালয়ে দুর্গম গুহায় প্রায় পঞ্চাশ বছর তপস্যার পর লোকনাথ ব্রহ্মচারী ধীরে ধীরে জনসমক্ষে আসতে শুরু করেন। তখন তার বয়স আনুমানিক বাষট্টি বছর। দীর্ঘকাল নিভৃতে ধ্যান ও যোগ সাধনা করে তিনি এক পরিপূর্ণ সিদ্ধ পুরুষ হয়ে উঠেছিলেন। তবে তার আধ্যাত্মিক অভিযান এখানেই থেমে থাকেননি। তপস্যা শেষে তিনি ভারতবর্ষের নানা তীর্থভূমি যেমন বদ্রীনাথ, কেদারনাথ, পুরী, বৃন্দাবন, কাশী, গয়া ও নবদ্বীপ পরিভ্রমণ করেন। এর পাশাপাশি তিনি বহুবার হজরত মুহম্মদের দেশ মক্কা মদিনা সফর করেন বিশ্ব ভ্রাতৃত্ব ও ধর্মসম্মতার আদর্শ নিয়ে। বিশ্ব শান্তির বার্তা নিয়ে লোকনাথ ব্রহ্মচারী একবার নয়, তিনবার মক্কা মদিনা সফর করেন। সেকালে এটি ছিল এক অভূতপূর্ব ঘটনা। তপস্বী হিন্দু সন্ন্যাসী মক্কা যাত্রা সকল ধর্মের প্রতি তার উদারতা ও আন্তরিকতার নিদর্শন। মক্কায় তিনি বহু সুফি সাধকের সঙ্গে মিলিত হন এবং সেখানে ধ্যান ও আলোক প্রচারিতার মাধ্যমে এক অভিন্ন ঈশ্বরতত্ত্বের কথা ব্যক্ত করেন। তার এই সফরের কাহিনী অনেক অনুসারীদের মুখে মুখে আজও শোনা যায়, যদিও লিখিত প্রমাণ তুলনামূলকভাবে কম। লোকনাথ ব্রহ্মচারী শুধুমাত্র মক্কা মদিনাই নন, তিব্বত, নেপাল, আফগানিস্তান, পারস্য, আরব দেশ, এমনকি ইরান ও মিশর পর্যন্ত ভ্রমণ করেছিলেন বলে পরম্পরাগতভাবে কাহিনীতে উল্লেখ আছে। এই সকল স্থানে তিনি আধ্যাত্মিকতার চিন্তাধারায় প্রচার করেন এবং বহু সাধক, ফকির, মোল্লা ও যোগীর সঙ্গে মত বিনিময় করেন। জাতি, ধর্ম ও বর্ণ ভেদাভেদের ঊর্ধ্বে উঠে তিনি সর্বত্র ঈশ্বরের মহিমা প্রচার করেন। তাকে অনেকেই বলতেন চলন্ত তীর্থ, কারণ তার পদাধূলিতে স্থান পবিত্র হতো এবং মানুষ পেত সত্য পথের দিশা। লোকনাথ বাবার আধ্যাত্মিক শক্তি এমন এক উচ্চতায় পৌঁছায় যেখানে তিনি ঈশ্বরতুল্য অলৌকিক শক্তির অধিকারী হন। সাধারণ মানুষ তো বটেই, তৎকালীন অনেক পণ্ডিত, রাজা ও সাধুকেও তিনি মন্ত্রমুগ্ধ করে তুলেছিলেন।
অলৌকিক ঘটনাগুলির কিছু নিদর্শন। মৃতকে জীবিত করা। একবার এক ভক্ত তার মৃত শিশুকে কোলে নিয়ে বাবার কাছে আসেন। শোকার্ত মা বাবার পায়ে পড়ে অনুকূল প্রার্থনা করতে থাকেন। বাবা তখন ধ্যানমগ্ন হয়ে শিশুটির কপালে হাত রাখলেন। কিছু সময় পরে শিশুটি ধীরে ধীরে নড়ে ওঠে। উপস্থিত সকলে স্তম্ভিত হয়ে যায় এই অলৌকিক ঘটনায়। জলে পদাচারণা। এক ভক্তের বিশ্বাসভঙ্গ হলে বাবা তাকে সত্য দেখাতে সরোবরের ওপর দিয়ে হাঁটেন। এই ঘটনা এখনও লোককথা হয়ে রয়ে গেছে। অগ্নি পরীক্ষা। অনেক সময় তাকে পরীক্ষা করার জন্য কিছু লোক আগুনের পাশে বসতে বলেন। বাবা শান্তভাবে সেখানে বসে থাকেন, তার গায়ে কোনো ক্ষতি হয় না। পরে তারা ভক্ত হয়ে যান। রোগ নিরাময়। বাবা স্পর্শ বা পবিত্র ভস্ম বহু মানুষ কঠিন ব্যাধি থেকে মুক্তি পেয়েছেন। বিশেষত কুষ্ঠ রোগ, চোখের সমস্যা, এমনকি মানসিক বিকারেও আরোগ্য হয়েছে বলে বহু পুঁথি ও লোকমুখে শোনা যায়। লোকনাথ ব্রহ্মচারীর কয়েকটি অমর বাণী। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। দুঃখ করলে আমারে ডেকো, আমি তোমার কাছে ছুটে আসব। তুমি যদি এক পা এগিয়ে আসো, আমি চার পা এগিয়ে আসব। ভক্তির মধ্যে যদি বিশ্বাস থাকে, তবে ভগবান তোমার হাতের মুঠোয়। এইসব বাণী আজও তার মন্দিরে ও ভক্তদের হৃদয়ে আলো ছড়াচ্ছে। লোকনাথ ব্রহ্মচারী বারোশো সাতানব্বই বঙ্গাব্দে জ্যৈষ্ঠী সংক্রান্তির দিন ইংরেজি মতে পয়লা জুন আঠেরোশো নব্বই সালে মহাপ্রয়াণ করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল প্রায় একশো ষাট বছর বলে লোকবিশ্বাসে প্রচালিত থাকলেও বাস্তব বিবেচনায় প্রায় একশো ষোলো থেকে একশো কুড়ি বছর হওয়া অধিক সম্ভব ও ইতিহাস সম্মত। তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নারায়ণগঞ্জ জেলায় বরাদি গ্রামে, যা বর্তমান বাংলাদেশের অন্তর্গত। বরাদিই ছিল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ আশ্রম, যেখানে থেকে তিনি হাজার হাজার ভক্তকে আশীর্বাদ ও উপদেশ প্রদান করেন।
বরাদি আশ্রম তার জীবনদশায় প্রতিষ্ঠিত অন্যতম বৃহৎ তীর্থস্থান, যা আজ লক্ষ লক্ষ ভক্তদের কাছে পরম শ্রদ্ধার কেন্দ্র। আশ্রমে অবস্থিত তার মূর্তি ও সমাধি প্রতিদিন পূজিত হয় এবং বিশেষ করে জ্যৈষ্ঠী সংক্রান্তি ও জন্মতিথি উপলক্ষে বিশাল উৎসব অনুষ্ঠিত হয়। প্রতি বছর প্রায় পাঁচ থেকে ছ লক্ষ ভক্ত এখানে উপস্থিত হন। আশ্রম পরিচালনা করে বারদি লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ট্রাস্ট। চব্বিশ ঘন্টা ভক্তদের জন্য খোলা থাকে ও প্রতিদিন নানা অনুষ্ঠান এবং ভক্তি গীতি অনুষ্ঠান হয়। লোকনাথ বাবার জন্মস্থান চাকলা গ্রাম, বর্তমান বারাসাত মহকুমা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। এখানেই আছে চাকলা ধাম, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, যা আজও ভক্তদের কাছে এক পরম তীর্থ। এই আশ্রমে বাবার শৈশবকালীন স্মৃতি অক্ষতভাবে রক্ষিত। আশ্রমে আছে তার শৈশবের গৃহ, ধ্যান মন্দির ও পূজা স্থান। ভক্তরা এখানে নীরবে ধ্যান করেন, প্রদীপ জ্বালান, প্রার্থনা করেন। চাকলা ধামে প্রতি বছর এক বিশাল উৎসব হয়, লোকনাথ বাবার কাওয়ার উৎসব। এই উৎসবে হাজার হাজার ভক্ত গঙ্গা জল নিয়ে পায়ে হেঁটে চাকলা আশ্রমে আসেন, যা এক ধরনের তপস্যার প্রতীক। এই উৎসবে দিন রাত ধরে কীর্তন, হোমযজ্ঞ, আরতি ও সেবার আয়োজন চলে। লোকনাথ বাবার অলৌকিক ক্ষমতা বহু ঘটনা আজও মানুষ মুখে মুখে ফেরে। তার অশেষ দয়া, দৃষ্টিপাত, আশীর্বাদ অনেকের প্রাণ বাঁচিয়েছে, আরোগ্য দিয়েছে। তিনি বলেছেন, যদি কেউ অন্তর থেকে আমাকে ডাকে তাকে সাহায্য করবই। আমি মরিনি, আমি তো এখনো বেঁচে আছি। এই উক্তি আজও লক্ষ ভক্তের বিশ্বাস ও আশার প্রেরণা। লোকনাথ বাবার ভক্ত সংখ্যা এখন কোটিরও বেশি। শুধু ভারতেই নয়, বাংলাদেশ, নেপাল, থাইল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ইউরোপ সর্বত্র ছড়িয়ে আছে লোকনাথ আশ্রম ও উপাসনা কেন্দ্র। অনেক আন্তর্জাতিক সংস্থা তার নামে কাজ করছে। ডিজিটাল মাধ্যমে এখন বিশ্বব্যাপী বাবার বাণী ছড়িয়ে পড়ছে। অনেক নতুন প্রজন্ম এখন তার জীবন চরিত পড়ে অনুপ্রাণিত হচ্ছে। তার উপদেশ, আশীর্বাদ ও পথনির্দেশ আজও মানবতাকে দিশা দেখাচ্ছে।
লোকনাথ ব্রহ্মচারী ছিলেন এক জীবন্ত মুক্ত পুরুষ, একাধারে সাধক, যোগী, গুরু ও জনদরদি সন্ন্যাসী। চাকলা থেকে শুরু করে হিমালয়ের গহন নির্জনতা, আন্তর্জাতিক ভ্রমণ থেকে বরাদি মহাসমাধি, তার জীবন এক প্রকৃত ধর্মযাত্রা। আজও তিনি বেঁচে আছেন কোটি মানুষের হৃদয়ে, প্রার্থনায়, ধ্যানে। যিনি বলেছিলেন, যে সময় যেভাবে ডাকবে আমি তার পাশে থাকব। জীবনে চলার পথে যদি আপনি কখনো ভেঙে পড়েন, মনে রাখবেন, যেখানে ধর্ম সেখানেই জয়। আজও কোটি কোটি ভক্তের জীবনে আশার আলো হয়ে আছেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। তার অলৌকিক লীলা, কৃপা ও বাণী আমাদের পথ দেখায় অন্ধকারে। আমরা সনাতন ইউনাইটেডে সেই কাহিনীগুলোকেই তুলে ধরছি, যা শুধু শোনা নয়, অনুভব করার মতো। প্রত্যেক ভিডিওতেই আছে প্রমাণ তথ্য, হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী এবং গভীর আধ্যাত্মিক উপলব্ধি। আপনার হৃদয় যদি সত্যিই ছুঁয়ে যায় এই কাহিনীতে, তবে প্লিজ একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন আর কমেন্টে আমাদের সাথে একসাথে বলুন জয় বাবা লোকনাথ। কারণ আপনার একটা শব্দ হয়তো কারুর জীবনে আশার আলো হতে পারে। সনাতন ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি এক জীবনযাত্রা। আসুন একসাথে পথ চলি।